এইভাবে গরম গরম কাটলেট বানিয়ে যদি চায়ের আড্ডায় সন্ধেবেলা পাওয়া যায় না, একদম জমে যাবে, অসাধারণ খেতে লাগে। চলুন দেখে নিই কিভাবে তৈরি করা যায়। প্রতিদিনের মতো আজও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আমার চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি এঁচোড়ের কাটলেট। আজকে আমি এঁচোড়ের দুই ধরনের কাটলেট বানিয়ে দেখাচ্ছি। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এঁচোড়টা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর একটা বড় সাইজের আলু নিয়েছি। এঁচোড় আর আলু নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি। এঁচোড় আর আলু ম্যাশ করা হয়ে গেছে। একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস অন করে। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি জিরা, একটা কাঁচা লঙ্কা, কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুন পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি ম্যাশ করে রাখা এঁচোড় আর আলু। মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু আমচুর পাউডার দিয়ে দিলাম, ভাজা বাদাম, গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইভাবে নাড়াচাড়া করে সব মশলাগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কাটলেটের পুর একদম রেডি হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে ঠান্ডা করে নিচ্ছি। পুরটা ঠান্ডা হয়ে গেছে, আমি কিছুটা নিলাম এইভাবে, এরকম লম্বা করে নিয়েছি। প্রথমে হাতে চেপে দিলাম, হাতে চেপে কাটলেটের আকারে শেপ বানিয়ে নিচ্ছি। এইভাবে বানিয়ে নিলাম। এইভাবে সবগুলো বানিয়ে নিচ্ছি। আরও একরকমভাবে কাটলেট বানাচ্ছি ডিম দিয়ে। দেখুন এইভাবে নিয়েছি, গর্ত করে নিচ্ছি এরকম করে। সেদ্ধ ডিম নিয়েছি, ডিমটা টুকরো করে কেটে নিয়েছি, এর মধ্যে ডিমটা দিয়ে দিচ্ছি, দিয়ে বন্ধ করে দিচ্ছি। এইভাবে ডিম দিয়ে এঁচোড়ের কাটলেটগুলো বানিয়ে নিচ্ছি। আমি এখানে কর্নফ্লাওয়ার পাতলা করে গুলে নিয়েছি আর ব্রেড গ্রাম নিয়েছি। এর মধ্যে এবার কোটিংটা করে নেব। প্রথমে ব্রেড গ্রামের মধ্যে দিয়ে দিলাম এঁচোড় ডিমের কাটলেটটা, কর্নফ্লাওয়ারের গোড়াতে ডুবিয়ে নিলাম, ডুবিয়ে আবার ব্রেড গ্রাম দিয়ে দিচ্ছি। আমি ডবল কোট করলাম, আপনারা যদি আরও মোটা কোটটা করতে চান তো আরও একবার করতে পারেন। এবার আমি প্লেন যে কাটলেটটা বানিয়েছিলাম সেটাও এইভাবে কোটিং করে নিচ্ছি। একইভাবে কোটিংটা করব।
সবগুলো কাটলেট এইভাবে কোট করে নিচ্ছি। সব কাটলেটগুলো গড়া হয়ে গেছে, এবার আমি ভেজে নিচ্ছি। সব কাটলেটগুলো উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। আমি প্রথমে ডিমের কাটলেটগুলো ভাজছি। বেশি নাড়াচাড়া করা যাবে না, ভেঙে যেতে পারে। সাবধানে উল্টে পাল্টে ভাজতে হবে। কাটলেটগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার ডিম ছাড়া কাটলেটগুলো ভেজে নিচ্ছি। সবগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
আমার দুই রকম এঁচোড়ের কাটলেট বানানো হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিলাম। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দেখুন কতটা মচমচে হয়েছে, আওয়াজটা শুনে বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে আর অসাধারণ দেখতে হয়েছে। এইভাবে গরম গরম কাটলেট বানিয়ে যদি চায়ের আড্ডায় সন্ধেবেলা পাওয়া যায় না, একদম জমে যাবে, অসাধারণ খেতে লাগে। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।